ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কিউট। প্রাইস থাকছে মাত্র 200 নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট ফ্রি সাইজের মধ্যে লং থাকছে 35, প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের একদম কম টাকায় টি শার্ট এবং প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে স্ট্রাইপের মধ্যে পাচ্ছ। কাপড় থাকছে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলার?
এগুলো আপনার 34 থেকে 36।
34 থেকে 36। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু স্ট্রাইপের মধ্যে পাচ্ছ। পরে প্রিন্টেরগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্ল্যাকের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 35, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
200।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু একদম অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছে আর খুবই সফট কোয়ালিটির মধ্যে, যার কারণে গরমের রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এই একটা থাকছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইদের নিজস্ব কারখানাতে তৈরি, এর জন্য কিন্তু এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কিউট। প্রাইস থাকছে এটারও মাত্র 250 টাকা করে। এই একটা থাকছে, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের মূলত হোলসেলেরই দোকান। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস,
তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা।
এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেলে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে।
হুম।
এই একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের একদম নতুন আসছে। তো তোমাদের যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হুম।
এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে। ভাইটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটারও কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে। আর প্যান্টের লেন্থ কত হবে?
এটা লং 38।
হ্যাঁ, 38। ওকে, এই একটা আছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
হোয়াইট কালার
এই যে প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটাই তোমরা গেঞ্জি কাপড় একদম অরিজিনাল যেইটা ওইটাই পাবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু ভাইদের শপে 3 পিস, তারপর 2 পিস সব ধরনের প্রোডাক্টই কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে। এই প্রিন্টটা কিন্তু এখানে একদম নতুন আসছে, তো যে আপু ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাবে। আর প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে কলি করা আছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এটা সুতি,
এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আরও কিছু দেখিয়ে দেবো, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই রেঞ্জে কিন্তু এই প্রোডাক্টগুলো আর কোথাও পাবে না। ভাইদের যেহেতু নিজস্ব কারখানা রয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রতিদিনই ভাইদের এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট মানে আনা হয়, তো ভাইরা খুব রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো সেল করে থাকে।
এটা বডি 52-54 বডি।
ওকে, এগুলো কিন্তু একদম হেলদি আপুরাও কিন্তু নিয়ে নিতে পারবে।
আজকে এগুলোর প্রাইস 250 টাকা করে, ডিসকাউন্ট প্রাইস
ওকে, 50 টাকার ডিসকাউন্টে থাকছে। এগুলোর বডি আছে কত জানো ভাইয়া?
250 টাকা করে। 54 পর্যন্ত বডি করতে পারবে।
ওকে, 54 পর্যন্ত পড়তে পারবে। ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক হেলদি আপুরা চাইলে নিয়ে নিতে পারো। এগুলো মূলত হেলদি আপুরের জন্যই আনা হয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলোরও প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্যারট কালারের মধ্যে ছিল, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।